নিত্যানন্দ প্রভু কাকে দণ্ড প্রদান করেছিলেন সেই দণ্ডদান মহোৎসব সম্পর্কে, পানিহাটি চিড়াদধি মহোৎসবের মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা শ্রবণ করব। তো এই বছর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে নয়ই জুন দু হাজার পঁচিশ সোমবার অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিত হবে পানিহাটি চিড়া দধি মহোৎসব, এই দণ্ডদান মহোৎসব। এই যে পানিহাটি চিড়া দধি মহোৎসব থেকে আমরা কিন্তু বিশেষ শিক্ষালাভ করতে পারি, সেটিই হচ্ছে ভগবানের চরণে পর্যায়ক্রমে সঠিকভাবে ভগবানের প্রতি পূর্ণ শরণাগত হতে হবে। ধাপে ধাপে সেই সম্পর্কে আমরা শিক্ষা লাভ করতে পারি এবং আমাদের আচরণ কীরকম হওয়া উচিত বৈষ্ণবদের প্রতি সেই শিক্ষা আমরা লাভ করতে পারি, বৈষ্ণব সেবায় শিক্ষা লাভ করতে পারি। শ্রী মহাপ্রভু শ্রী raghunath das goswami কে যে শিক্ষাদান করেছিলেন যে গৃহে থেকে কৃষ্ণ ভজনের শিক্ষা, যুক্ত বৈরাগ্যের শিক্ষা, সেই শিক্ষা কিন্তু আমরা প্রাপ্ত হতে পারি। তো এই পানিহাটি চিড়াদধি মহোৎসবে বা যেটিকে দণ্ড মহোৎসব বলা হয়, শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু তিনি কাকে দণ্ডদান করেছিলেন? শ্রী raghunath das goswami কে, যিনি হচ্ছেন ষড় গোস্বামীর অন্যতম। শ্রী মহাপ্রভুর বিশেষ পার্ষদ শরৎ গোস্বামীগণ, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট, দাস রঘুনাথ, তাদের মধ্যে অন্যতম ছিলেন শ্রী raghunath das goswami মহোদয়। তো তিনি কিন্তু শ্রী মহাপ্রভুর সেবায় সর্বতোভাবে নিযুক্ত হতে চেয়েছিলেন, সরাসরি সাক্ষাৎ সেবায় যুক্ত হতে চেয়েছিলেন। যখন শ্রীমন মহাপ্রভু শ্রীক্ষেত্র পুরীধামে ছিলেন, তখন শ্রী মহাপ্রভু তাকে শিক্ষা প্রদান করেছিলেন যে তুমি গিয়ে ফিরে যাও, তুমি গিয়ে ফিরে গিয়ে কৃষ্ণ ভজনের শিক্ষা নাও, যুক্ত বৈরাগ্যের শিক্ষা নাও। শ্রী মহাপ্রভু তাকে প্রদান করেছিলেন তুমি মর্কট বৈরাগী হইও না। সেটি হচ্ছে তার মাধ্যমে আমাদের সকলকে ভগবান শিক্ষা প্রদান করেছেন গিয়ে থেকে আমরা কিভাবে কৃষ্ণ ভক্তির অনুশীলন করতে পারি। তো শ্রী raghunath das goswami তিনি কিন্তু গিয়ে ফিরে এলেও তিনি অনেকবার ছুটে গিয়েছিলেন শ্রী মহাপ্রভুর সেবায় সরাসরি যুক্ত হওয়ার জন্য, আর তার পিতৃদেব কিন্তু তাকে বারবার ফিরিয়ে এনেছিলেন। পরবর্তীকালে তিনি বিবাহ করেছিলেন। শ্রী raghunath das goswami কিন্তু অফুরন্ত ধনসম্পদ ছিল, তার স্বর্গের অপ্সরার মতো সুন্দরী স্ত্রীও ছিল, কিন্তু তবুও তার গৃহের প্রতি কোনো আকর্ষণ ছিল না। তিনি বারবার মহাপ্রভুর সেবায় ছুটে যেতে চাইতেন। তখন তিনি ভাবলেন যে আমার কোথায় ভুল হচ্ছে, কেন আমি মহাপ্রভুর এই সেবায় যুক্ত হতে পারছি না? এবং সেই সময় কিন্তু পানিহাটি ধামে এসেছিলেন শ্রী নিত্যানন্দ মহাপ্রভু, আর সেই সংবাদ শুনে কিন্তু তিনি গিয়েছিলেন শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করার জন্য। তখন তিনি তার ভুল বুঝতে পেরেছিলেন যে নিতাই কৃপা না হলে কখনোই গৌরের কৃপা লাভ হয় না। আর যদি শ্রীমন মহাপ্রভুকে সন্তুষ্ট করতে চাই, অবশ্যই শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা প্রয়োজনই। শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর চরণ কমলে আমাকে আশ্রয় গ্রহণ করতে হবে। নিতাই পদকমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়া জগতে জোড়া। তখন তিনি কিন্তু নিত্যানন্দ মহাপ্রভুকে দূর থেকে সাষ্টাঙ্গ প্রণাম করেছিলেন। তিনি কাছে আসতে ইতস্তত বোধ করছিলেন, ভয় পাচ্ছিলেন, কারণ যেহেতু এতদিন নিত্যানন্দ মহাপ্রভুর চরণে শরণাগত তিনি হননি।
তিনি নিত্যানন্দ মহাপ্রভু ব্যতীত সরাসরি শ্রীমন মহাপ্রভুর সেবায় যুক্ত হতে চেয়েছিলেন। তো এটি মূলত তিনি শিক্ষা প্রদান করেছিলেন এই লীলাটির মাধ্যমে, যেন আমরা শিক্ষালাভ করতে পারি, যেন আমরা সরাসরি শ্রীমন মহাপ্রভুকে লাভ না করার চেষ্টা করি, শ্রীমন মহাপ্রভুর মাধ্যমে যেন আমরা গৌরের কৃপা সুন্দরভাবে লাভ করতে পারি। এটি আমাদের জন্য শিক্ষণীয় ছিল। তো নিত্যানন্দ মহাপ্রভুর পার্শ্বদগণ বলেছিলেন যে প্রভু দূর থেকে আপনাকে প্রণাম নিবেদন করছেন, সে কাছে আসতে হয়তো ভয় পাচ্ছে। তখন নিত্যানন্দ মহা তখন শ্রী raghunath das goswami তিনি কিন্তু এলেন নিত্যানন্দ মহাপ্রভুর নিকট এবং নিত্যানন্দ প্রভু রঘুনাথের গোস্বামীর মস্তকে তার চরণ রাখলেন এবং বিশেষ কৃপা প্রদান করেছিলেন এবং বলেছিলেন, তুমি যে ভুল করেছো সেটির শাস্তি পেতে হবে, সেটি হচ্ছে বৈষ্ণব সেবা দিতে হবে। আমার সকল যে পার্শ্বদবৃন্দ রয়েছে এবং মহান মহান ব্রাহ্মণগণ রয়েছে তাদেরকে ভোজন করাতে হবে, চিড়াদধি পবিত্র দ্রব্য দ্বারা ভোজন করাতে হবে। আর যেহেতু raghunath das goswami রাজ সম্পদ ছিল, সেই কারণে হাজার হাজার লক্ষদের ভোজন করানো তার জন্য সহজসাধ্য ছিল। তিনি খুব সন্তুষ্ট হয়েছিলেন এবং মনে মনে খুশি হয়েছিলেন যে তিনি বৈষ্ণব সেবা দিতে পারার সুযোগ পেয়েছেন। এই বলে তিনি আয়োজন শুরু করলেন। সেই উৎসবে কিন্তু হাজার হাজার ভক্তগণ সমবেত হয়েছিল। সেখানে কিন্তু শ্রী মহাপ্রভুও সমবেত হয়েছিল, কিন্তু শ্রীমন মহাপ্রভুকে সকলে দর্শন করতে পারেননি। ভাগ্যবান তার পার্শ্বদগণ তাকে দর্শন করতে পেরেছিলেন। এখনও পর্যন্ত প্রতি বছর পানিহাটি ধামে এই চিড়া দধি মহোৎসব আয়োজন করা হয়ে থাকে। সেখানে হাজার হাজার ভক্তগণ অংশগ্রহণ করে। এছাড়াও সারা পৃথিবীর সকল ইস্কন মন্দিরে কিন্তু এই উৎসবের আয়োজন হয়ে থাকে। আপনার নিকট ইস্কন মন্দিরে যুক্ত হতে পারেন অথবা আপনারা বাড়িতেও কিন্তু আয়োজন করতে পারেন। বাড়িতে আপনারা চিড়া, দধি এবং ঘন দুধ, কলা সহ বিভিন্ন প্রকার ফলমূলের আয়োজন করতে পারেন এবং মিশ্র দ্রব্য, মিষ্টি, সন্দেশ প্রভৃতি দ্রব্য, ঘি প্রভৃতি আপনারা সংগ্রহ করে ভগবানকে নিবেদন করে আপনারা এই উৎসব বাড়িতে আয়োজন করতে পারেন এবং আপনার প্রতিবেশীদেরকে ভগবানের মহাপ্রসাদ প্রদান করতে পারেন। আপনারা সকলে মিলে এই প্রসাদ গ্রহণ করবেন। এইভাবে সুন্দরভাবে আপনারা বাড়িতে পানিহাটি চিড়াদধি দণ্ড মহোৎসব আয়োজন করতে পারেন। যদি কখনো যদি কখনো কোনো বৈষ্ণবের চরণে আপনাদের জানায় অজানায় ভুল হয়ে যায়, তখন যে অপরাধ থেকে মোচনের জন্য আমাদের বৈষ্ণব সেবা দিতে হয়, সেই বৈষ্ণবকে ভোজন করাতে হয়। তো যত বেশি সম্ভব আপনি বৈষ্ণব সেবা দিতে পারেন, এর মাধ্যমে কিন্তু আপনার উপকারই হবে এবং আপনি সমস্ত বৈষ্ণবদের কৃপা, বিশেষ কৃপা লাভ করবেন। বৈষ্ণবদের আবেদনে কৃষ্ণ দয়াময়। সমস্ত বৈষ্ণবগণ সন্তুষ্ট হলে ভগবান সহজেই সন্তুষ্ট হবেন। ভগবানের প্রিয় ভক্তদের যদি আমরা সেবা করতে পারি, তাহলে সহজে আমরা ভগবানের সেবায় সর্বতোভাবে যুক্ত হতে পারবো।
এই শিক্ষা আমরা লাভ করতে পারি এবং যেন আমরা গিয়ে থেকে কৃষ্ণ ভজন করতে পারি। শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর চরণ কমলে শরণাগত হওয়ার মাধ্যমে আমরা শ্রীমন মহাপ্রভুর কৃপা লাভ করতে পারি এবং নিতাই পেলে গৌর পাবে, গৌর পেলে বোঝে যাবে এবং বোঝে আমরা রাধা কৃষ্ণ সেবায় যুক্ত হতে পারবো। কিন্তু এই যে পর্যায়ক্রমিকভাবে আমাদেরকে অগ্রসর হওয়া, সেটি সিস্টেম আমাদের মান্য করতে হবে। তো এরকম সুন্দর সুন্দর শিক্ষা আমরা প্রাপ্ত হতে পারি। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে। হরি বল। এই দুর্লভ মনুষ্য জীবন সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনাময়। আর এই ভিডিওটি শেয়ার করে আপনারা সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।